আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যখন আপনি বাড়ি থেকে বের হন বা কোথাও যাচ্ছেন বা কোথাও একটা দূরে আপনি আছেন, হয়তো চাকরির জন্য বা পড়াশোনার জন্য, আপনি তখন আপনি কাকে নিয়ে সবচেয়ে বেশি ভাববেন? হয়তোবা আপনার প্রিয় মানুষ, নয়তোবা আপনার বাবা, মা, আপনার ভাই, বোন সবাই কেমন আছে সেটা নিয়ে চিন্তা করবেন। দেশে একটা ঝামেলা হলে তখন ভাববেন আমার বাবা ঠিক আছে তো, আমার মা ঠিক আছে তো, আমার বোন ঠিক আছে তো, আমার পরিবার ঠিক আছে তো। কিন্তু কখনোই কি আপনি চিন্তা করছেন যে দেশ ঠিক আছে তো, পরিবেশ ঠিক আছে তো, আশেপাশের মানুষ ঠিক আছে তো, আপনার পাশের বাড়ির ভাইটা ঠিক আছে তো, পাশের বাড়ির বোন সে ঠিক আছে তো? এই সব কিছু কি আপনি কখনো ভেবে দেখছেন? একটু ভেবে দেখুন যে আপনি নিজেকে ঠিক রাখছেন, আপনার নিজের পরিবারের কথা চিন্তা করছেন, কিন্তু কখনো কি আপনি দেশের কথা চিন্তা করছেন? আশেপাশের মানুষের কথা চিন্তা করছেন? আপনি কি আসলেই সব কিছু ঠিক করে রাখতে পারছেন? আসলেই কি আপনার বোন, ভাই, আপনার ফ্যামিলি সেফ? না। কারণ আপনি ভাবছেন যে আমার ভাই, বোন ভালো বা আমার পরিবার বা আমার বাবা-মা এরা ভালো থাকলেই বুঝি আমি ভালো থাকছি। আসলেই না। কারণ আপনার পা- আশেপাশের পরিবেশ, আপনার দেশ, আপনার জাতি, আপনার সমাজ সবাই যখন সুশৃঙ্খলভাবে বসবাস করবে, সবাই যখন ভালো থাকবে, তখনই কিন্তু আপনিও ভালো থাকবেন। তাহলে তাহলে কি কখনোই ভেবে দেখেছেন যে তারা কি ভালো আছে কি না? আমি বলতে চাচ্ছি না যে বর্তমানের ঝামেলা, আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু নিয়েই বলতে চাচ্ছি যে আপনি একবার ভেবে দেখবেন যে আসলেই কি সব দিক দিয়ে আপনি সেভ আছেন কিনা। কারণ আপনার পরিবার সুস্থ রাখতে হলে, ভালো রাখতে হলে, আপনি নিজে ভালো থাকতে চাইলে, আপনার প্রিয় মানুষদেরকে ভালো রাখতে চাইলে আশেপাশের সব মানুষদেরকে ভালো রাখার চিন্তা করতে হবে। নাহলে আপনি নিজেও ভালো থাকবেন না, আপনার আশেপাশের মানুষ ভালো থাকবে না, আর আপনার প্রিয় মানুষ আর আপনার পরিবার তারাও ভালো থাকবে না। তো আমি শেষবারের মতো একটাই কথা বলবো, সেটা হলো আপনি ভাবুন, আপনি চিন্তা করুন যে আপনি আসলেই ভালো আছেন কিনা, আপনার ভালো থাকার জন্য আসলেই কি কি করা দরকার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।